আবারও বাংলাদেশ বিরোধী ঔদ্ধত্যপূর্ণ বক্তব্য দিলেন পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার কলকাতার ধর্মতলায় বাংলাদেশ বিরোধী সমাবেশ হয়। বিজেপি নেতৃত্বাধীন উগ্র হিন্দুত্ববাদী বিভিন্ন সংগঠনের উদ্যোগে এই সমাবেশ হয়। সেখানে বাংলাদেশ বিরোধী বিতর্কিত নানা বক্তব্য দেন তিনি। বাংলাদেশ দখল করে অখণ্ড ভারত গড়ারও হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। এ সময় বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতন নিয়েও কথা বলেন শুভেন্দু। অভিযোগ করেন, বাংলাদেশের বিভিন্ন স্থানে সংখ্যালঘুদের উপর নির্যাতন চালানো হচ্ছে। এ সময় পশ্চিমবঙ্গ রাজ্য সরকারকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের তুলনা করেন বিজেপির এই নেতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, কিছুদিন ধরে আমরা ভারতের যে ব্যবহার সেটা দেখে আসতেছি এবং ভারতের যে কালচার, আসামে বা যারা মুসলমান রয়েছেন তারা কোনো গরুর মাংস খেতে পারবে না, তাদের জন্য গরু মাংস হালাল, নিজের টাকায় গরু মাংস কিনে খাবে, সেটা কিনে খায় মানে খেতে পারবে না, সেক্ষেত্রে সমস্যা আছে বা নিষিদ্ধ ঘোষণা করেছেন তারা। আসামের যেখানে হিন্দু সম্প্রদায় বেশি সেই জায়গাটাতে পাঁচ কিলোমিটার জুড়ে নিষিদ্ধ করা ছিল, গরু মাংস এই জায়গায় খাওয়া যাবে না বা গরু জবাই করা যাবে না। তাছাড়া আসামের সব জায়গায় গরু মাংস খাওয়া যাবে, সেটা তারা অলরেডি নিষিদ্ধ করেছে। এখন মুসলমানেরা যদি তাদেরকে নিষিদ্ধ করে মাছ এবং মুরগির মাংস আর ছাগল খাওয়ার জন্য যদি নিষিদ্ধ করে দেয়, তারা কি সেটা মানবে? তারা কিন্তু মানবে না। অর্থাৎ তারা একটা দাঙ্গা বাঁধানোর জন্য চেষ্টা করছে। নাম্বার দুই, সেনা প্রধান বলছেন বাংলাদেশের একটা স্ট্রং এবং টিম হলো সেনাবাহিনী। সেনাবাহিনী যতক্ষণ বাংলাদেশে আছে বাংলাদেশ শান্তিতে থাকবে। কোনো ভারতীয় উগ্রপন্থীরা বা উগ্র হিন্দু সম্প্রদায় যারা আছে, সব হিন্দু কিন্তু না, যারা উগ্রপন্থী, যারা বিবাদ সৃষ্টি করার জন্য উঠে পড়ে লেগেছে, তারা যদি বাংলাদেশে ঢুকতে চায় বা আসতে চায়, তারা কিন্তু বাংলাদেশের কিচ্ছুই করতে পারবে না। কারণ বাংলাদেশে যদি আঠারো কোটি মানুষ থেকে থাকে, তার ভেতরে যদি আহ মাত্র এক কোটি মানুষ নড়ে ভারতের জন্য লড়াই করে, ভারত কিন্তু টিকতে পারবে না বাংলাদেশের সীমান্তে। কারণ ভারত বর্ষ বিশাল, কিন্তু জনসংখ্যা দিয়েও বেশি। আমি আঠারো কোটি ধরবো না, এক কোটি জনসংখ্যা ধরবো বাংলাদেশের, সে এক কোটির সাথে ভারত কিন্তু পারবে না। কারণ ভারতের আহ ভেতর হচ্ছে অনেক হিন্দু এবং মুসলমান সম্প্রদায় আছে। নাম্বার দুই, ভারত চতুর্দিকে বেষ্টনী হলো বাংলাদেশটা যে জায়গায় অবস্থান করছে, ভারত থেকে যদি কোনো প্রোডাক্ট কেউ যদি সেল করে বা ভারতের উত্তর থেকে পূর্বে বা পশ্চিমে দক্ষিণে নিয়ে যেতে চায়, সেক্ষেত্রে তাদের কিন্তু কস্টিং খরচ বেশি। বাংলাদেশের ভেতর দিয়ে তারা সরাসরি নিয়ে যেতে পারে না, যার কারণে বাংলাদেশের সাথে তাদের একটা পায়তারা করছে। এবং বাংলাদেশটা এমন জায়গায় অবস্থিত, ভারত চার চারিদিকে, আর ফেনী এবং সিলেট বিভিন্ন যে সীমান্ত রয়েছে, তারা কিন্তু ঢোকার চেষ্টা করেছিল বিজেপির নেতার নির্দেশে তারা কিন্তু ঢুকতে পারেনি। তারা যদি ভারত থেকে বাংলাদেশে ঢুকতো তাহলে কিন্তু একজনও ফিরে যেতে পারতো না, কারণ হয় পুলিশ বা বিজিবি সেনাবাহিনী জনগণের হাতে তারা কিন্তু ধোলাই খেত। কারণ এত সোজা না একটি দেশ থেকে অন্য দেশে এসে গাদ্দারি করার। নাম্বার তিন হলো, সেনা প্রধান বলছেন যে বাংলাদেশ একটা শান্তিপূর্ণ দেশ, এ দেশে যে কেউ বা যে কোনো দেশ যদি অরাজকতা বা অস্থিতিশীল সৃষ্টি করে বা তৈরি করে তাদেরকে ছাড় দেবে না সেনাবাহিনী। আর সেনাবাহিনী তারা বলছেন যে প্রতিটি সীমান্তে অতিরিক্ত বিজিবি মোতায়েন করা হয়েছে, কারণ বিজিবি যে পরিমাণে আছে সে পরিমাণে বিজিবি থাকলে কোনো ভারতীয় উগ্রপন্থীরা বাংলাদেশে প্রবেশ করতে পারবে না, কোনো দাঙ্গা সৃষ্টি করতে পারবে না। তারপরে যুদ্ধের জন্য অনেক আগে থেকে বাংলাদেশের সাথে কি পরিস্থিতি নিচ্ছে ভারত? যদি নিয়ে থাকে তাহলে ভুল ধারণা। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ছিল, বাংলাদেশকে তখনও বন্ধুরাষ্ট্র মনে করেনি ভারত, কারণ শেখ হাসিনাকে তারা বন্ধু মনে করলেও ভারতকে ভারত সবসময় বাংলাদেশকে শত্রুই মনে করেছে। এখন পর্যন্ত বাংলাদেশ ভারতকে বন্ধু মনে করলেও বাংলাদেশকে ভারত কখনো বন্ধু মনে করে না, তারা সবসময় বাংলাদেশকে শত্রুই মনে করে। তারা বাংলাদেশে প্রায় সাতানব্বই থেকে একশোটি প্রোডাক্ট সেল করে থাকে, আর এই প্রোডাক্ট থেকে তারা হাজার হাজার টাকা ইনকাম করেন। আর বাংলাদেশ থেকে মাত্র কয়েকটি প্রোডাক্ট ভারতে যায়, এতে করে ভারতই বেশি লাভ করে প্রোডাক্ট সেল করে, বাংলাদেশ খুব কম লাভ করে, কারণ বাংলাদেশের অল্প প্রোডাক্ট ভারতে সেল হয়। বাংলাদেশে যেসব অসুস্থ লোক রয়েছে যারা ভারতে চিকিৎসা নেয়, তারা কিন্তু টাকা দিয়ে চিকিৎসা নেয়, ফ্রিতে চিকিৎসা নেয় না। এখন ভারত যদি শুধু ভারতবাসীকে চিকিৎসা দেয় আর বাংলাদেশকে যদি চিকিৎসা না দেয়, যার কারণে তাদের যে হাসপাতালগুলো রয়েছে সেগুলোতে ধস নামবে, ইনকাম তেমন একটা হবে না, তাদের কপালে দুঃখ আসবে এবং তারা অনেকে না খেয়ে থাকবে। তার কারণ যখন বিজেপি নেতা ঘোষণা দিল পশ্চিমবঙ্গ তাদের ভারতবর্ষ থেকে যেসব নেতাকর্মীরা আছে তারা বলেছিল বাংলাদেশের কোনো চিকিৎসা দেওয়া হবে না, যেসব হাসপাতালে বাংলাদেশের অসুস্থ ব্যক্তিদের চিকিৎসা বন্ধ করে দেওয়া হয়েছে। আর ইতিমধ্যে সেসব হাসপাতালে চিকিৎসা দিতে না পেরে ধস নেমেছে অর্থনৈতিকভাবে, কারণ তাদের সে মানে হাসপাতালে কোনো রোগী নেই। এখন তারা দশ পার্সেন্ট বাংলাদেশের জন্য ছাড় দিয়েছে এবং বাংলাদেশের জন্য আলাদাভাবে খাওয়া দাওয়া দেবে, থাকা খাওয়া ফ্রি দেবে এবং চিকিৎসা করাবে, সেখান থেকে দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে তারা। দর্শক, এখন এখানেই আপনারা দেখেন স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশের লোকজন যদি ভারতে চিকিৎসা না নেয় সেক্ষেত্রে ভারতের জন্যই ক্ষতি, বাংলাদেশের জন্য না। বাংলাদেশের লোক যদি বাংলাদেশে চিকিৎসা নিতে না পারে তাহলে তারা অন্য অন্য দেশে যাবে। ভারত বাংলাদেশের সাথে দেশ বিধায় যাতায়াত খরচ কম, যার কারণে নিমিষেই ঢোকা যায় এবং সেখান থেকে চিকিৎসা নেওয়া যায়, যার কারণে তারা কিন্তু ভারতে যায়। এখন বাংলাদেশ নিয়ে পায়তারা করছে কিন্তু ভারত অনেক আগে থেকেই। বাংলাদেশের যে কোনো গন্ডগোল বা যে কোনো ইস্যুতে তারা একটা অস্থিতিশীল করার চেষ্টা করছে বাংলাদেশকে। বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারলে তারা হয়তো পুনরায় আওয়ামী লীগ সরকারকে আবার ক্ষমতা হয়তো দিবে, সেটা হয়তো ভাবছে। যদি সেটা ভেবে থাকে তারা ভুল করবে। জনগণ সিদ্ধান্ত নেবে কোন দলটাকে ক্ষমতা দেবে। আগামীতে নির্বাচন যখন হবে জনগণই সিদ্ধান্ত নেবে কাকে ভোট দিয়ে কোন দলটা বা বাংলাদেশের জন্য বা বাংলাদেশের রাজনৈতিক সবকিছু মিলে সঠিক তাকে বেছে নেবে বাংলাদেশ। এটা সিদ্ধান্ত ভারতের নেওয়ার কেউ না। দর্শক, এখন ভারত জোর করেই মিছিল নিয়ে তারা বাংলাদেশে প্রবেশ করতে চাচ্ছিল, ফেনী দিয়ে বা সিলেট দিয়ে, যে কোনো সীমান্ত মানে সীমান্ত দিয়ে। তারা যদি সীমান্ত দিয়ে বাংলাদেশে একবার প্রবেশ করে তারা কি আর বের হতে পারবে? একটাও বের হতে পারবে না। কারণ বাংলাদেশটা ভারতের না, বাংলাদেশটা বাংলাদেশের জনগণের। আর এখানে যাকে কেন্দ্র করে বা যাকে ইস্যু করে এই এত বড় দাঙ্গা, সেটা হলো চিন্ময় কৃষ্ণ দাস, ইসকন নেতা যাকে বলা হয়। দর্শক, ইসকন নেতা বা চিন্ময় কৃষ্ণ দাসের জন্ম বাংলাদেশের, তিনি বাংলাদেশের নাগরিক। তাহলে হিন্দু কেন বাংলাদেশে গাদ্দারি করবে, তা তারা কেন এখানে দাদাগিরি করবে? এটা তারা একটা বাংলাদেশকে অস্থিতিশীল করার সম্পূর্ণ একটা পায়তারা করছে। বাংলাদেশে যেসব হিন্দুরা জন্মগ্রহণ করেছে তারা মুসলমান যারা আছে বাংলাদেশে তাদেরই বন্ধু, তাদেরই ভাই। আর হিন্দুরই ভাই হচ্ছে মুসলমান। আর এই বাংলাদেশে তাদের জন্ম, আর বাংলাদেশটাই তাদের দেশ। তারা কিন্তু ভারতে যাবে না। তারা যদি এ দেশে কোনো কারণে অসুস্থ হয় বা মারা যায় বা কোনো সংঘাত বাজে যে কোনো কারণে, তারা তাও ভারত যাবে না এবং ভারত বেছে নেবে না, তারা এই বাংলাদেশের মাটিতেই থাকবে। আর এই বাংলাদেশে জন্মগ্রহণ করেছে চিন্ময় কৃষ্ণ দাস, আর এই চিন্ময় কৃষ্ণ দাসের সাথে অবশ্যই লগ ইন আছে ভারত উগ্র হিন্দুত্ববাদীর সাথে। আর এই উগ্র হিন্দুত্ববাদীরা এই কানেক্ট আছে চিন্ময় কৃষ্ণ দাসের সাথে, আর যার কারণে এই বিষয়টাকে কেন্দ্র করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে পুরোটাই ভারত। তা দর্শক, ভারত যতই পায়তারা করুক না কেন কোনো লাভ নেই। বাংলাদেশ কখনো ভারতের বিষয় নিয়ে মাথা ঘামায় না বা গাদ্দারি করে না। আর ভারতও বাংলাদেশের বিষয় নিয়ে গাদ্দারি করে কোনো লাভ হবে না, কারণ বাংলাদেশের বিষয় নিয়ে বাংলাদেশ ভাববে, ভারতের যায় আসে না। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।